বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে মজার মজার 10টি ধাঁধা এবং ভিডিও শেষে রয়েছে তোমাদের জন্য একটি মজার প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর যে সবার আগে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো এবং সবার আগে উত্তরটি কমেন্ট করো। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্নে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হলো চাবি, হাতি ও চোর। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি রাজ্যের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, রাজ্যটির নাম কি হবে? যদি তোমরা রাজ্যটির নাম Guess করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি রাজ্যটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চাবি। চাবি থেকে আমরা নিব বহিষি এবং তারপর রয়েছে হাতি। হাতি থেকে আমরা নিব হয়াকার এবং তারপর রয়েছে চোর। চোর থেকে আমরা নিব র। তাহলে রাজ্যটির নাম হয়ে গেল বিহার। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হলো জগ, পানি ও হাত। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি সাবজেক্টের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, সাবজেক্টটির নাম কি হবে? যদি তোমরা সাবজেক্টটির নাম Guess করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সাবজেক্টটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জগ। জগ থেকে আমরা নিব গ এবং তারপর রয়েছে পানি। পানি থেকে আমরা নিব দন্তান্ন হিসি এবং তারপর রয়েছে হাত। হাত থেকে আমরা নিব ত। তাহলে সাবজেক্টটি হয়ে গেল গণিত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি প্রাণীর নাম Guess করতে হবে। বলতো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম Guess করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বিস্কুট। বিস্কুট থেকে আমরা নিব বহিষি এবং তারপর রয়েছে ঘোড়া। ঘোড়া থেকে আমরা নিব ভয়সেন্দ্র আকার এবং তারপর রয়েছে ফল। ফল থেকে আমরা নিব ল। তাহলে প্রাণীটির নাম হয়ে গেল বিড়াল। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, বেগুন ও কান। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি জিনিসের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে আম। আম থেকে আমরা নিব সরেয়া এবং তারপর রয়েছে বেগুন। বেগুন থেকে আমরা নিব বয়সু আর শেষে রয়েছে কান। কান থেকে আমরা নিব দন্তান্ন। তাহলে জিনিসটির নাম হয়ে গেল আগুন। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে চারটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি চারটি থেকে একটি করে শব্দ নিয়ে একটি জিনিসের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জাম। জাম থেকে আমরা নিব ম এবং তারপর রয়েছে বাদাম। বাদাম থেকে আমরা নিব বয়াকার এবং তারপর রয়েছে ইঁদুর। ইঁদুর থেকে আমরা নিব হর্ষই আর শেষে রয়েছে বল। বল থেকে আমরা নিব ল। তাহলে জিনিসটির নাম হয়ে গেল মোবাইল। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবার রয়েছে একটি মজার ধাঁধা। ধাঁধাটি হলো, তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে। বলো তো বন্ধুরা, আমিটা কে? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে আয়না। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বলো তো বন্ধুরা, কি নিচে নামতে পারে কিন্তু উপরে উঠতে পারে না? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে আকাশের বৃষ্টি। যারা যারা পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। জল নয় কিন্তু সকলেই জল বলে, বলো তো বন্ধুরা কি? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে কাজল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বলো তো বন্ধুরা, কার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো? বলো তো বন্ধুরা সেটা কি? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে আলো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ Guess করতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শুন প্লাস তারপর রয়েছে দড়ি, তাহলে শব্দটি হয়ে গেল সুন্দরী। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এবার রয়েছে তোমাদের জন্য একটি বিশেষ প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর যে সবার আগে কমেন্ট বক্সে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে ঘোষণা করব। প্রশ্নটি হলো, জলে জন্ম জলে বাস, জলে ভিজলে সর্বনাশ। বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? যদি তোমরা উত্তরটি পারো সবার আগে কমেন্ট বক্সে কমেন্ট করো। যে সবার আগে কমেন্ট করবে তার নাম আমি আমার পরবর্তী ভিডিওতে ঘোষণা করব, তাই ঝটপট কমেন্ট করো। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
Innocence, a feel of discontent. I'm finally facing it all, fearless.